নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকেরও আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সুজি দিয়ে খুব সুন্দর এটা পিঠে বানানো যায়, মাত্র কয়েক মিনিটের মধ্যে বানানো যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করব। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে দেখুন, রেসিপিটা বানানোর জন্য আমি এই বাটির যে সুজি নিয়েছি এক বাটি, ওই বাটি মাপ করে দু বাটি আমি জল দিয়ে দিয়েছি। এই যে দেখুন, প্রথমে আমি দুধটাকে একটু গরম করে নেব, আর এই গরম দুধের মধ্যে এই সুজিটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো প্রথমে আমি দেখুন দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু দুধটাকে ফুটিয়ে নিতে হবে। আর এই যে এখানে আমি কিছুটা দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এই যে দেখুন, লবণটা আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আর এখানে আমি কিছুটা চিনি দিয়ে দেব। যেহেতু মিষ্টি দিয়ে বানাবো তাই এখানে আমি কিছুটা চিনি দিয়ে দেব। এই যে দেখুন, একটু সময় কিন্তু ফুটতে শুরু করেছে। এখানে যে যেভাবে মিষ্টি খেতে চাও সেইভাবে চিনিটা দিয়ে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এই যে দেখুন, এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে। যখনই চিনিটা একদম গলে যাবে তখনই সুজিটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবার যে সুজিটা রেখেছি এবার অল্প অল্প দিতে থাকবো আর মাখতে থাকবো। এই যে দেখুন, অল্প কিছুটা দিয়ে দিয়েছি, আবারও কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এইভাবে হালকা আঁচে ডোটাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এটা গরম অবস্থায় করা যাবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে এইভাবে মুখে নেব। এই যে দেখুন, মেখে নিয়েছি। এইভাবে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। এবার আমি পিঠের শেপগুলো দেবো। এটা পিঠে বলতে পারো বা যে কোনো একটা তোমরা যে নামে বলো সেই নামে বলতে পারো। তাই এই যে দেখুন, আমি বানিয়ে নিয়েছি কয়েকটা, আর তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা আমি এখানে নারকেলের পিস থেকে একটু টুকরো কেটে নিয়েছি। আর ডিজাইনটা দেখুন, আমি আমার মতন বানিয়ে নিচ্ছি। তোমরা যদি কেউ বানাতে চাও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা তৈরি করে নেবে।
এই যে দেখুন, আমি এইভাবে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, ফুলের মতন তৈরি হয়ে গেছে। তো এইভাবে বানালে কিন্তু খুব ঝটপট আর তাড়াতাড়ি বানানো যায়। আর এই যে দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দেখুন এখানে আমি 1.5 বাটি দুধ দিয়েছি। আর এই দুধটাকে একটু সময় ফুটিয়ে নিয়েছি। আবারও আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এটা যেহেতু মিষ্টি দিয়ে বানানো হবে, তো তোমরা যেভাবে মিষ্টি খেতে পছন্দ করবে সেইভাবেই মিষ্টিটা দিয়ে দেবে। তো আমি এখানে কিছুটা চিনি অ্যাড করলাম। তারপরে এই যে দেখুন ফুটতে শুরু করেছে, এইবারে আস্তে আস্তে দিয়ে দেবো। এগুলো দিয়ে আমি এটাকে 2-3 মিনিট, বেশি সময় ফোটাবো না, 2-3 মিনিট ফোটালে হয়ে যাবে। এই যে দেখুন 2-3 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একদম হয়ে এসেছে। এই যে দেখুন, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, নামিয়ে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। তা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখুন, এইভাবে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো যায়। তো অবশ্যই বাড়িতে একবার হলে ট্রাই করবেন, বাচ্চারা বায়না করলে এইভাবে বানিয়ে দেবেন। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।